আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার কথা বললে এশিয়া ট্রান্সপোর্টের নাম প্রায় সবার আগেই আসে। এছাড়াও রয়েছে আরও অন্যান্য ব্যানার, এর মধ্যে এশিয়া ট্রান্সপোর্ট অন্যতম। এশিয়া ট্রান্সপোর্ট 2024 সালের শেষ দিকে তাদের বহরে বেশ কিছু নতুন বাস যুক্ত করে এবং 2025 সালের শুরুর দিকেও কিছু নতুন বাস তাদের বহরে যুক্ত করে। এর মধ্যে এটা একটা অন্যতম। গাড়িটির মডেল হলো অশোক লেল্যান্ড 1616 সুপার মডেলের একটি চেসিসের উপর অ্যাপোলো থেকে বডি করানো একটি অনেক সুন্দর বাস। তাদের অন্যান্য গাড়িগুলো ফাইজুল ইঞ্জিনিয়ারিং শপ থেকে করানো হলেও এই গাড়িটি একটু ব্যতিক্রম ধর্মী। এটার কাজ করানো হয়েছে অ্যাপোলো বডি বিল্ডার্স গ্যারেজ থেকে। এটার কাজ একটু অন্যরকমই হয়েছে। আমি যদি ভিতরের ইন্টেরিয়ার দেখাই তাহলে দেখতে পারবেন এখানে প্রিমিয়াম কোয়ালিটির সিট ব্যবহার করা হয়েছে, যা সাধারণত নন এসি গাড়িতে দেয়া হয় না, এসি গাড়িতে দেয়া হয়। এই টাইপের সিট ব্যবহার করা হয়েছে এই গাড়িতে। এছাড়াও একটা প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সেটাই দেওয়া হয়েছে।
আছে কাউন্টারের পাশেই।
গাড়িটার ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন না আপনি এসি গাড়িতে আছেন নাকি নন এসি গাড়িতে, কিন্তু আসলে এটা নন এসি। আমি যদি গাড়িটার ব্যাক সাইডের কথা বলি তাহলে ব্যাক সাইডটা এরকম দেখতে পাবেন। এখানে একটি অ্যাপোলোর লোগো আছে, যে গ্যারেজ থেকে বানানো, গ্যারেজের একটি লোগো দেওয়া আছে। তাদের গাড়িতে একটা ব্যাক ক্যামেরাও রয়েছে, যাতে করে পার্কিংয়ের সময় ড্রাইভারের অসুবিধা না হয়। অ্যাপোলো ওয়ার্কশপ বাংলাদেশের নামকরা বডি ওয়ার্কশপের মধ্যে অন্যতম একটা। তারা বেশ একটা প্রিমিয়াম লুক দিয়েছে গাড়িটিতে। গাড়িটি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদিও গাড়িটি অশোক লেল্যান্ড 1616 সুপার মডেলের, কিন্তু তারপরেও তারা গাড়িটিতে একটা আফতাবের ফ্রন্ট এবং অন্যান্য প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করেছে। এখানে যদি আপনি ইন্ডিকেটর লাইটগুলো দেখেন তাহলে দেখবেন অনেক প্রিমিয়াম একটা লুক দেওয়া হয়েছে। আপনি গাড়িটিতে কখনো না উঠলে বুঝতে পারবেন না যে এই গাড়িটি কতটা প্রিমিয়াম। তাই আমি অনুরোধ করব, গাড়িটি যখন রাস্তায় চলাচল করবে অন্তত হলে আপনি একবারও হয়তো ঢাকা থেকে কুমিল্লা না যান, কিন্তু একবার আপনি যখন গাড়ি পার্কিংয়ে রাখা থাকবে তখন একবার উঠে আপনি দেখবেন যে গাড়িটার ইন্টেরিয়রটা কেমন এবং বাহির সাইডটা কেমন লাগে, এবং অবশ্যই এসে আমাকে আবার কমেন্ট করে জানাবেন। গাড়িটির আউটলুক, ইন্টেরিয়র লুক এক কথায় অসাধারণ। গাড়িটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনুষ্ঠানের জন্য অথবা ট্যুরের জন্য রিজার্ভ নিতে তাদের যে কোনো কাউন্টারে যোগাযোগ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।